বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের অভিযোগের বিচার তিনি করবেন। সোমবার রাতে এক ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের সেই আশ্বাসই দিয়েছেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। আলোচনা
আর আমার একটা বিশ্বাস আছে যে আল্লাহ বাঁচায় রেখেছে, এই জন্যই এই যে অন্যায়গুলি যারা করছে তাদের প্রত্যেকের একেবারে নাম ধরে ধরে চেহারা দেখে দেখে এদের শাস্তি দেওয়া হবে। এই বাংলাদেশে কোনো সন্ত্রাসের ঠাঁই হবে না।
আমরা যুক্তরাষ্ট্রকে জানিয়েছি, হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী, তার হাতেই দেশ নিরাপদ।
আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলবো যে ইউনূসকে হটিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে স্থাপন করতে।
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করব অতি দ্রুত তাকে তার দেশে পূর্ণ মর্যাদায় ক্ষমতায় বসানোর জন্য।
খুশির সংবাদ, খুশির সংবাদ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বলছিলাম না শেখ হাসিনা হইছে বাংলাদেশের বীর কন্যা, বীর বাঘিনী, বঙ্গবন্ধুর কন্যা। বলছিলাম না শেখ হাসিনা ঢাকাতে ফিরে আসবে।
কর্মী ভাইদের বলবো, বোনদের বলবো, প্রস্তুত হয়ে যা, অবিলম্বে ডাক আসছে, ঢাকামুখী অভিযান, তীব্র প্রতিরোধ, প্রস্তুত হয়ে যা।
হাঁসু আপা আসিতেছে, হাঁসু আপা আসিতেছে শুনে রাজাকাররা সব পালাইছে, বুঝছো? ডক্টর ইউনূসের নাকি আমাশা হয়ে গেছে।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, ভারতের পার্লামেন্টে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ইতিমধ্যেই আলোচনা করা হয়েছে এবং কখন কোথায় কিভাবে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন শেখ হাসিনা পুরো বিরতে সে তথ্য দেওয়া হয়েছে। এবং ওবায়দুল কাদের একটি অডিও বার্তায় সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে নেতাকর্মীরা প্রস্তুত থাকবে, ঢাকার অভিমুখে লং মার্চ হবে এবং ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করা হবে। দর্শক, অল্প সময়ের মধ্যে কি হতে যাচ্ছে পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এমন কিছু তথ্য যা দেখলে আপনার শরীরের প্রবাহমান রক্তের তাপ বেড়ে যাবে আরো কয়েক গুণ। ধৈর্য ধরে একটা লাইক এবং পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের অভিযোগের বিচার তিনি করবেন। সোমবার রাতে এক ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের সেই আশ্বাসই দিয়েছেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। আলোচনার একটি পর্যায়ে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন যে চিন্তা করবেন না, আসছি আমি। শুনুন শেখ হাসিনার সেই বার্তা।
অস্ত্র শস্ত্র নিয়ে আক্রমণ করা হলো আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ বাহিনী, আনসার, মুক্তিযোদ্ধা, এমনকি সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, একটা বীভৎস পরিস্থিতির সৃষ্টি করলো। তার এখন আমি যখন আছি এত সময় লাগবে না। আর আমার একটা বিশ্বাস আছে যে আল্লাহ বাঁচায় রেখেছে, এই জন্যই এই যে অন্যায়গুলি যারা করছে তাদের প্রত্যেকের একেবারে নাম ধরে ধরে চেহারা দেখে দেখে এদের শাস্তি দেওয়া হবে। এই বাংলাদেশে কোনো সন্ত্রাসের ঠাঁই হবে না। তাদেরকে বিতাড়িত করে দেশের মানুষের জীবনের শান্তি এটা আমরা নিয়ে আসবো।
গত বছরের অগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ছেড়েছিলেন শেখ হাসিনা এবং তারপর থেকে বিভিন্ন সময় আমরা দেখেছি দলীয় কর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যোগাযোগ করেছেন তিনি এবং আওয়ামী লীগের যে সমাজ মাধ্যমের পাতা সেখানে তার এই যে বার্তা, সেই বার্তাগুলো সরাসরি সম্প্রচারও করা হয়। আর এবার শেখ হাসিনার এই বার্তা, যেখানে তিনি বলছেন যে চিন্তা করবেন না, তিনি আসছেন, তার যে কর্মী সমর্থকেরা রয়েছেন তাদের উদ্দেশ্যে এই বার্তা শেখ হাসিনা দিয়েছেন। আর এরই পাশাপাশি আপনারা দেখুন, একদিকে যেরকম হাসিনার বাংলাদেশে ফেরার বার্তা রয়েছে, অন্যদিকে তেসরা এপ্রিল মোদি ইউনূসের বৈঠক হয়, তাদের মধ্যে সাক্ষাৎ হয়, সেই ছবিও যেরকম রয়েছে। এই আবহে দাঁড়িয়ে শেখ হাসিনার এই বার্তা, রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি আমাদের সঙ্গে। রাজীব, কি জানা যাচ্ছে শেখ হাসিনার এই বার্তা, সেখানে তিনি বলছেন যে তিনি এবার আসছেন এবং তিনি বিচারও করবেন?
একেবারেই দেখো, বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপরে যে হামলা হয়েছে এবং অত্যাচার হয়েছে তার তিনি বিচার করবেন এবং সেই যে বিচার তিনি কিন্তু যে করবেন তা জানিয়ে দিচ্ছেন এখনই। সোমবার রাতে অর্থাৎ গতকাল রাতে তিনি একটি ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে যোগ দিয়েছিলেন এবং সেখান থেকেই এই বার্তা তিনি আওয়ামী লীগের নেতা নেত্রীদের দিয়েছেন।
হাসু আপা আসিতেছে, আমার হাসু আপাকে আমি আবার বাংলাদেশে এনে বাংলার সিংহাসনে তাকে অধিষ্ঠিত করিব। গ্যাস বাংলার মানুষ, তোমরা তৈয়ার হয়ে যাও। চব্বিশের গণ অভ্যুত্থানের নায়ক বলিস, কোথায় পালিয়েছিস? টাকা টুকা চুরিদারি করে, ঘুষকে চাঁদাবাজি করে তো সব এখন নিজেরা নিজেরাই ভয়ে পালাইছে ভাই। হাসু আপা আসিতেছে, হাসু আপা আসিতেছে শুনে রাজাকাররা সব পালাইছে, বুঝছো? ডক্টর ইউনূসের নাকি আমাশা হয়ে গেছে। ডক্টর ইউনূস আমাশায় আমাশার রোগী, সে পেটের মধ্যে পায়খানা করে দিয়েছে, বিছানার উপরে হাগমতো করে দিয়েছে। এখন সে লুঙ্গি টুঙ্গি ভাড়াই ফেলাইছে, বুঝছো? হাসু আপা আসিতেছে, তোমরা এটা সারা পৃথিবীতে জানিয়ে দাও, আমার কথা শেয়ার করে দাও। হাসু আপা বাংলাদেশে আসিতেছে।
এই দেশ আমি চাই না বন্ধুরা, আপনারা কি চান? এই ধরনের দেশ আপনারা চান? যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা, হায় রে হায় বাংলাদেশ, হায় রে হায় বাঙালি জাতি, একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। যে লোকটা একটা আঙ্গুল তোলা দিলে পরে সাড়ে সাত কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াতো, যে লোকটার আঙ্গুলে হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন, সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন। কেউ প্রতিবাদ করলো না, সরকার কিছু করলো না, মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল। সাতজন বীর শ্রেষ্ঠ, সবাই সামরিক বাহিনীর লোক, তাদের স্ট্যাচুগুলা উপর তাকায় নামায়া পা দিয়া পাড়ায়া পাড়ায়া বাংলো থুতু দিল, কেউ কিছু বললেন না। বীর শ্রেষ্ঠ কারা বন্ধুরা, বীর উত্তম কারা, বীর বিক্রম কারা, বীর বীর প্রতীক কারা বন্ধুরা, মুক্তিযোদ্ধা কারা? আমরা আমরা এইখানে যারা বসে আছেন তারা, এইখানে যারা বসে আছেন তারা কি এই দেশে এইভাবে অপমানিত হয়ে মৃত্যুবরণ করতে চান? হায়রে মন্টু ভাই, আপনি কত স্বার্থপর, আপনি তো গিয়া বাচ্চা গেছেন, আপনি তো মরে বেঁচে গেছেন আমার মন্টু ভাই। আমরা তো বাইচা রয়েছি অপমানিত হইয়া মরবার জন্য, আপনি মরে বাচ্চা গেছেন মন্টু ভাই।
প্রিয় দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবেন আজ অথবা কাল, এবং তাদের নেতাকর্মীর সাথে যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, যাদেরকে কারাবন্দী করা হয়েছে, এই শেখ হাসিনা এসে তাদের নেতাকর্মীদেরকে উদ্ধার করবেন এবং তাদের সাথে যারা অন্যায় করেছেন তাদের বিচার করবেন, এমনটি মন্তব্য করেন তার নেতাকর্মীরা। দর্শক, আপনারা ভালো করেই জানেন দীর্ঘ বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে কি কাজ করেছেন আর কি না করেছেন, এবং তিনি আসলেই কি ক্ষমতায় আসতে পারবেন, ক্ষমতায় বসতে পারবেন, নাকি আদৌ বাংলাদেশে আসা অসম্ভব, এ বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো ভারতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়ার জন্য তারা সব ধরনের সহযোগিতা করছে এবং করতেছে, সমর্থন করতেছে, এবং যুক্তরাষ্ট্রেও এই শেখ হাসিনাকে বাংলাদেশে আবারও প্রধানমন্ত্রী করার জন্য তারাও আপ্রাণ চেষ্টা করে যাইতেছে। আর এই চেষ্টা করার কারণে, সহযোগিতা করার কারণেই কি বাংলাদেশে আবারও পুনরায় শেখ হাসিনা ক্ষমতায় বসবেন, বসতে পারবেন কিনা, আপনার কি মন্তব্য আমাদেরকে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।